এখানে নয় দিকে আছে চিত্রে, অর্থাৎ এই ছবিটা দেওয়া আছে। চিত্রে এবি সমান সিডি, এই এবি বাহু এবং সিডি বাহু পরপর সমান। ও সিডি কোণ is greater than C O D কোণ, ও সিডি কোণ অর্থাৎ এই কোণটা বড়, সিওডি কোণ এই কোণটা ছোট, এর চেয়ে এটা বড়। এবং O A B is greater than A O B, O A B এই কোণটা is greater than A O B এই কোণটার চেয়ে বড়। প্রমাণ করি যে O B is less than O D, তাহলে ওবি ওডির চেয়ে ছোট, এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথম যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো লিখে নিতে হবে। তো এখানে লিখতে হবে প্রদত্ত। প্রদত্ত আছে এবি সমান সিডি, কোণ O C D is greater than C O D, তারপরে কোণ O A B is less than কোণ AOB, এটা দেওয়া আছে। এরপরে প্রামাণ্য, প্রামাণ্য অর্থাৎ প্রমাণ করতে হবে যে O B is less than O D, এটা প্রমাণ করতে হবে। প্রমাণ। তাহলে প্রথমেই বলে নেব যে এডি আর বিসি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, তাহলে এই কোণ এই কোণ পরস্পর সমান। এডি ও বিসি সরলরেখা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, অতএব কোণ AOB সমান বিপ্রতীপ কোণ, কোণ AOB সমান বিপ্রতীপ কোণ COD। তাহলে এই কোণটা আর এই কোণটা সমান, এটা প্রথম বলে নিলাম। এরপরে বলা আছে OCD কোণ এবং COD কোণ পরপর, এই OCD কোণ is greater than COD কোণ, O C D is greater than C O D, তাহলে ওসিডি কোণ গ্রেটার দেন সিওডি কোণ, ওসিডি সিওডি। তাহলে এখানে ত্রিভুজের নাম বলবো, ত্রিভুজ ওডিসি, ওডিসি এর। তাহলে তাই যদি হয় তাহলে ওসিডি কোণের বিপরীত বাহু ওসিডি কোণের বিপরীত বাহু ওডি, আর সিওডি কোণের বিপরীত বাহু সিডি। তাহলে এখান থেকে বলা যায় অতএব ওসিডি অর্থাৎ O D is greater than C D, এটা বলতে পারি। ছোট কোণের বিপরীত বাহু ছোট, বড় কোণের বিপরীত বাহু বড়, তাহলে এই বাহুটা বড় আর এই বাহুটা ছোট, এখানে লিখলাম। এবং আরও আছে, এই যে ত্রিভুজটা আছে এবিও, ত্রিভুজ এবিও এর এই ত্রিভুজের এই কোণ দুটো সমান বলা, এই এই কোণের সম্পর্ক দেওয়া আছে O A B is less than A O B. তাহলে O A B O A B এর বিপরীত বাহু এটা, আর S A O B A O B এর বিপরীত বাহু এটা। তাহলে এই কোণ এই কোণটা ছোট যেহেতু, এখানে বলা আছে কি যে ও এ বি ছোট, ও এ বি অর্থাৎ এই কোণটা ছোট, তাহলে এর বিপরীত বাহু ছোট হবে, অর্থাৎ ওবিটা এখানে ওবিটা ছোট, আর এ ও বি এ ও বি এর বিপরীত বাহু এ বি, এবিটা হচ্ছে বড়, কারণ এই কোণটা বড় বলা আছে এর বিপরীত বাহু বড় হবে, এই কোণটা ছোট বলা আছে এর বিপরীত বাহু বিপরীত বাহু ছোট হবে। তো এখানে পেলাম কি ওডি সিডির চেয়ে বড়, ওডি সিডির চেয়ে বড়। আবার দেখো এবি আর সিডি পরপর সমান, এবি ও সিডি পরপর সমান, তো এইখানে এবির জায়গাতে আমরা সিডি লিখতে পারি, তাহলে অতএব O B is less than এবির জায়গাতে সিডি লিখব, সিডি। কারণ কি? কারণ
মাটি
এবি সমান সিডি,
হ্যাঁ,
এটা প্রশ্নের মধ্যে বলা আছে, এবি সমান সিডি, এবি সমান সিডি বলা আছে প্রশ্নের মধ্যে।
আগে গেল।
তাহলে এটা সম্পর্ক ওয়ান, এটা সম্পর্ক টু।
এক ও দুই নম্বর সম্পর্ক থেকে পাই, তাহলে এক ও দুই নম্বর সম্পর্ক থেকে পাই OB দিয়ে শুরু করি, O B is less than C D, O B সিডির চেয়ে ছোট, OB less than CD, আবার সিডিটা ওডির চেয়ে ছোট, এটা আবার ওডির চেয়ে ছোট। তাহলে এই তিনটেকে আমরা যদি এক মাঝখানেরটা বাদ দিয়ে লিখি O B is less than O D, O B is less than O D, অর্থাৎ ওবিটা ওডির চেয়ে ছোট। তাহলে এটাই প্রামাণ্য বিষয় ছিল, প্রামাণ্য ছিল O B is less than O D, এখানে তাই করলাম O B is less than O D. তাহলে যেই এটা প্রমাণ করতে পারলাম এখানে লিখব প্রমাণিত।
হ্যাঁ, আছে আছে আমার নাম্বার আছে।